মাথা পুরো দমে গরম হয়ে রয়েছে, মাথার ভিতরে মজক টকবক টকবক করে কিছু শতানের বাচ্চার শতানিমূলক কর্মকাণ্ড আর শতানিমূলক কথাবার্তা শুনলে। কিসের জন্য বলতে আসি, যে জায়গায় বইয়ে ভিডিওটা দেখতে আছেন একটু ইবিল ইবিল করে দেন, আপনার পাশেও এমন কিছু শতানের বাচ্চা দেখতে পাইবেন যারা মানে জিজ্ঞাসা করলে কইবে যে আমি কোনো দল করি না, আমি রাজনীতির ভিতরেই নাই, টোটালি আমি আওয়ামী লীগ, বিএনপি কিংবা জামাত আমি কোনো কিছু করি না, আমি সাইডে ডাইল ভাত খাই আর ঘুমাই। মানে এই ধরনের কিছু শতানের বাচ্চা এগুলো হয়েছে, মানে একবার জন্মের জন্মের মিসকে শতানের বাচ্চা এগুলা, গ্যারান্টি দিয়ে কইতে পারবো। এটা হচ্ছে জন্মের মিসকে শতানের বাচ্চা, এগুলা মিসকে শতানের বাচ্চা। কিছুক্ষণ আগে একটা মার্কেটে গেছি, আমার দোকানের সামনে একটা ছোট সুপার শপ এনে গেছি কিছু সামান আনার জন্য, মানে জিনিসপত্র আনার জন্য দোকানের লেগিয়া। বিশাল এক হুজুরে 21.5 হাত জুব্বা পরনে আর মাথায় একটা টুপি দেওয়ানে। হুজুরের যথাক্রমে দোকানদার ভাই জিগায় যে হুজুর আপনি কি জামাত করেন? না, প্রথম জিজ্ঞেস যে হুজুর আপনি কি কোনো দল করেন? হুজুরে থতমত গাই না, আমি কোনো দল করি না, কিন্তু মানে এখন মানে ইসলামিক দল সাপোর্ট করি। কারণ হুজুরই যা বলার বলতে আছে, হুজুরে বললো যে আগে বিএনপি করতাম, কিন্তু এখন আর বিএনপি করি না, বিএনপির কর্মকাণ্ড ভালো না, এখন একটু একটু ইসলামিক দল করি। আমি এবার সাইডে খাড়াই নিয়ে আমি জিগাইলাম যে হুজুর আপনি আগে যে বিএনপি করতেন আর এখন কি বিএনপি করেন না, কি লেগে আপনার কি বিএনপি আওয়ামী লীগ ক্ষমতা করে যাওয়ার পর কি বিএনপি আপনার লইয়া পাট খেতে দৌড় দিছিলে? <laughs> আমাকে বাড়ির মন্নান কাকু, মন্নান চাচার পাট খেতে আছে, ভালো বড় বড় পাট আর বড় বড় পাট পাতা, আপনার কি লইয়া কি পাট খেতে দৌড় দিছিলে? কয় না এখন করি না। এমনিতে এর মানে কি বোঝা গেছে যে পাট খেতে লইয়া দৌড় দিছিলে, কিন্তু মানে কইতেছে না হুজুরে। হুজুরের যে গেলাম যে হুজুর আপনি যে ইসলামিক দল করেন, ইসলামিক কোন দলটা ভালো, ইসলামিক কোন দল করেন আপনি, কি দলের নাম কি, আপনি কি জামাত করেন? কয় না আমি জামাতও করি না, আর ইসলামিক কোন দল করি মানে কইতে পারে না, ঠিক মতো কইতে পারে না। হুজুর আপনার ফেসবুক আইডি একটু আমার দিতে পারেন, আমি একটু দেখতাম। কয় না ফেসবুক আইডি দেওয়া যাবে না হুজুর গো, ফেসবুক আইডি হুজুর বলে কোন মাদ্রাসার মানে পোলাপান পড়ায় না কি করে কইতে পারি না, আর কোন মসজিদের এক ইমাম, মানে ওমানের এক মসজিদের ইমাম, হয়তো বাঙালি সাইডের। হুজুরের দিকে গেলাম, হুজুর আপনি যে রাজনৈতিক দল বাদ দিয়ে আমাদের ইসলামিক দল করেন, আপনার দলের নাম কি? হুজুরে কইতে পারে নাই, আর হ্যাঁ ফেসবুক আইডিও আমার দেবে না। ঠিক আছে, যদি আইডি দিতে তো আমি এই ভিডিওর কমেন্টও আর মেনশন করতাম। তারপর মানে মানে ওই যে ইয়ে আরে কি জানি কয় রে, আরে মনে নেই, আউলেই গেছি। ওই হুজুরের কর্মকাণ্ডে ওই 21 হাত, 21 21.5 হাত লম্বা পাঞ্জাবি পরা হুজুরের যে কথাবার্তা, এখানে তো পুরো মাথা আউলেই রয়েছে, মাথা যে সারাদিনও মাথা ঠিক হয় নাই। ঠিক আছে।